Hello guys, welcome back to our channel P K creation. আমার চ্যানেল তোমাদের সকলকে আরও একবার welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমরা দেখতেই পাচ্ছি স্ট্যাচুটা দেখে পেছনে আমরা এখন আছি হেলাবটতলা। আজকে আমাদের ছেলে মেয়েদের প্রোগ্রামের জন্য আমাদের টাকি যেতে হচ্ছে, তো সেখানেই প্রোগ্রামটা হবে। তো এই দেখো স্ট্যাচুটা, হেলাবটতলা আমরা এখন দাঁড়িয়ে আছি নেমে। তো আমাদের আরও সবাই আসছে বাসে, আমি যেহেতু বাস চড়তে পারি না তার জন্য আমার অটোতে করে আসা। তো চলো আবার সবাই আসুক, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো এই যে আমার মেয়ে এসে গেছে গপু হাতে। আমরা এখন টোটোতে করে স্টেশন যাব। এই যে আমার ছেলে ওটা বসে আছে। আমরা এখন হেলাবটতলা বারাসাতে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের সব টিম আসছে পেছনে, মৌদি আছে, ও ছেলে আছে, আমার ছেলে আছে, বড়দি আছে, জিনিয়া আছে, এখানে সবাই রয়েছে। এই যে আমরা এরা সবাই যাচ্ছি, আরো ওখানে সব স্টুডেন্ট গার্জেন স্যাররা সব এখানে আছে। এই যে এখানে এদি, ওই দি টাকা খোকা কই, এ খোকা টাকা। এখানে সব স্টুডেন্ট অ্যান্ড গার্জেনরা সব বসে আছে। তো আমরা এখন এই জাস্ট ট্রেনে উঠে গেলাম সবাই, সবাই বসে পড়েছি এখানে। এখানে সব আমাদেরই সবাই রয়েছে। এদি, ওই দি টাকা একবার এমনি কর। এই যে এখানে আবার মেয়েদের ও দাদা বাইরে চলে গেছে, ওই যে বাইরে থেকে একজন হাই করছে, এটা আমাদের দাদা হয়। চলো এখানে আরো সবাই রয়েছে। এইখানে এই যে আমার ছোট মামি, ভাই আর আমার মেয়ে সব বসে আছে গপু নিয়ে। এই যে এটা হচ্ছে আমার মেয়ের গোপাল, আর ওই পাশে আছে মেজদির গোপাল। তো চলো, না আমি ওখানে বসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে সব বসে আছি না। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, ইয়ো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন। এই দেখো ট্রেনটা চলছে। এই যে ইনি হচ্ছেন আমাদের স্যার, এই যে আমার দিদি, ইনি হচ্ছেন আমাদের স্যার।
আকাশের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও, সেই লেভেলের ওয়েদার আজকে। ও মেঘলা করেছে, আকাশ পুরো কালো, দারুণ লাগছে। হ্যাঁ বৃষ্টি হবে তো, পুরো কালো হয়ে এসেছে আকাশ, হেভি বৃষ্টি হবে। যাক, এই গরমে আমরা সবাই বৃষ্টি বৃষ্টি করে লাস্টে বৃষ্টি তো চলেই এলো। আমরা তো খুব মজা করবো বৃষ্টিতে। ওয়েদারটা সেই লেভেলের লাগছে। ইয়ে ওয়েদারটা দেখেছো, দারুণ ওয়েদার, ঘুরেও মজা, শান্তি আছে। এই ভাইটা খুব সুন্দর গান গায়। আমরা এখন এই জাস্ট ট্রেন থেকে নামলাম, আমাদের ট্রেনটা জাস্ট চলে গেল। ওয়াও, এই যে টাকি রোড, আমরা এখন জাস্ট নামলাম ট্রেন থেকে। এবার আমরা এখন সব টোটোতে উঠবো। এখানে টোটো ঠিক হচ্ছে, আরো সবাই আসছে। হ্যাঁ, ও ওপারটা বাংলাদেশ, এটা ইচ্ছামতি নদী। ভালোই হবে, যতটা ইন্ডিয়ার ইয়ে আছে ততটা। দারুণ দারুণ, I love Taki, wow.
I love Taki.
আর সব জায়গায় এটা রয়েছে, খুব সুন্দর জায়গাটা।
ওই দেখো
ইচ্ছামতি নদী, আর ওই পারে হচ্ছে বাংলাদেশের বর্ডার।
এটা দীঘা না আবার দীঘা না। ও ও জেনে গেছে এটা টাকি, ও জেনেও গেছে, তোকে বলতে হবে না।
কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
ওইটাও ওই পারে হচ্ছে বাংলাদেশের বর্ডার।
ওই তো দেখ, টাকির নদী, দীঘার নদী।
ইছামতি নদী, দারুণ লাগছে, দারুণ। মনে হচ্ছে নদীতে নেমে একটু স্নান করে নি।
ওয়াও, দেখো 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 কত সুন্দর। তুই নামবে?
জল একদম এই মাথায় চলে আসবে।
পরে নামবো।
তো আমরা এখানে এসে গেছি, এই বাংলো বাড়িটা আমাদের বুক করা হয়েছে। এই যে ইনি স্যার। স্যার একটু একাডেমিটার নামটা বলে দিন তো আপনি, আপনার একাডেমি।
Music academy,
আচ্ছা, ইনি হচ্ছেন স্যার।
Doremi music academy, Barrackpore.
আচ্ছা, যারা যারা মিউজিশিয়ানে এক হতে চান এই স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। পরে স্যারের কন্ট্যাক্ট ডিটেলস আমি সব দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। তো এখন আমরা এসে গেছি এই বাংলো বাড়িতে। ওয়াও, কি সুন্দর। আমরা সব টোটো করে চলে এসেছি এখানে, সবাই এখানে এসে গেছি, আরো সবাই আসছে এখনো। কি সুন্দর পরিবেশটা, দারুণ লাগছে। হুম, পুরো গাছগাছালি ভর্তি, ফুলগুলো এত সুন্দর হয়েছে, জবা ফুলটা জাস্ট ওয়াও, দারুণ, খুব সুন্দর। এখানে সব বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে এখন।
দোলনা চলবে?
এই যে পুরো দারুণ, এই বাংলো বাড়িটাই আমাদের বুক করা হয়েছে। তো আমরা এর ভেতরে যাব। এখন এই যে এসে গেছি, এসে একটুখানি দোলনাও করে নিচ্ছি। এই দেখো,
ওমা, এই দেখো কত সুন্দর কিউট কুকুর।
চলো এখন আমাদেরকে ভেতরে যেতে হবে রুমে। রুমে একটুখানি ফ্রেশ হয়নি, তারপর আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এই চলে আয়, চলে আয়, চল রুমে চল, গিয়ে একটু ফ্রেশ হয়নি, চল তাড়াতাড়ি আয়। আমরা সব এবার লাগেজ নিয়ে নিয়েছি। হোটেলের ভেতরে অফিস রুম এটা। তো এবার আমরা এখন যাব উপরে, সব যে যার রুমে যাব আমরা এখন। এই যে আমরা যাচ্ছি এখন উপরে। এই যে আমাদের রুম, এই যে আমাদের রুম, আমরা এসে গেছি এখন। বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখলেই বুঝতে পারবে। হুম, বৃষ্টি পড়ছে এখন। আমরা এই ব্যালকনিতে এসেছি, এখানে আমরা একটু রিলস বানাবো এখন। এইখানে পুকুর, দেখো।
দারুণ, জাস্ট বাংলা বাড়িটা ভালোই লাগলো, খুব সুন্দর। এই যে এটা ব্যালকনি। এখন আমরা এখানে একটুখানি রিলস বগেরা করব। এই রুমটাতেই আমাদের প্রোগ্রামটা হবে। এই যে এইখানে প্রোগ্রামটা হবে। তো চলো আমরা এখন যাব ব্রেকফাস্ট করতে নিচে। চ, ওই রুমটা তোরা আছিস? এই রুমটা নিয়েছিস? হ্যাঁ ভালো আছে, চল যাবি তো খেতে। চলো আমরা এখন যাবো। কোথায় গেল বাকিরা? চলে গেছে ওরা? গো চলো আমরা এখন আমরা এখানে খেতে বসবো সব। এই চল বসে পড়, চলে আয় জিনিয়া, প্রীতেশ চলে আসো। তো আমাদের এখন লুচি আলু চচ্চড়ি দিয়ে দিল। তো চলো আমরা এখন খেয়ে নিই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দেবে। তো বাই বন্ধুরা, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।